গ্রাম থেকে পায়ে হেঁটে অনেকটা দূর যেতে হয় ভোট দিতে, যার জেরে সমস্যায় পড়তে হয় মহিলা এবং বয়স্কদের। ভোট কেন্দ্র স্থানান্তর করে গ্রামের অভ্যন্তরে করার দাবিতে ভোট বয়কটের ডাক দিয়েছে দাসপুরের এলাকাবাসীরা। গ্রামের শেষ প্রান্তে বসবাস, তাই সেখানে পৌঁছায়নি কোনো উন্নয়ন। ভোট কেন্দ্র এলাকা থেকে প্রায় তিন কিলোমিটার দূরে, এমন দাবি নিয়ে দাসপুরে গ্রামের সম্মুখেই দেওয়া হয়েছে ভোট বয়কটের ডাক। এমনই ঘটনা ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর দু নম্বর ব্লকের গৌড়া রথতলা এলাকায় ভূঁইয়া এবং শাসমলপাড়ায়। এখানে প্রায় পনেরো থেকে কুড়িটি পরিবার বসবাস করে। এলাকাবাসীর অভিযোগ, ভোট দিতে যাওয়ার জন্য নেই উপযুক্ত রাস্তা। মহিলা এবং বয়স্কদের নিয়ে ভোট দিতে গিয়ে নানান সমস্যার সম্মুখীন হতে হয় তাদের। দূরে ভোট কেন্দ্র হওয়ায় বাড়ির অনেক মহিলাই ভোট দিতে যেতে চান না। এর আগের বারের লোকসভাতেই জানানো হয়েছিল এই দাবি, যেন গ্রামের মধ্যেই করা হয় ভোট কেন্দ্র। কিন্তু অনেক দিন পার হয়ে গেলেও সেই বিষয়ে কোনো তোয়াক্কাই করেনি প্রশাসন। এখনই প্রখর রোদের মধ্যে ফের নির্বাচন পড়েছে, তাই ভোট দেওয়া থেকে বিরত থাকতে চান তারা। ভোট বয়কট করে তারা পোস্টারও ছাপিয়েছেন।
আমাদের এখানে বুথটা অনেক দূরে, প্রায় তিন কিলোমিটারের বেশি যেতে হয় এখান থেকে আর কি ভোট দিতে। যাওয়ার জন্যে মেয়েদের প্রচুর অসুবিধা, ছেলেরা হয়তো সাইকেল টাইকেলে চলে যায়। তার উপরে সামনে একটা বুথ আছে, একবারে ধরো একশো দুশো ফুট দূরে। সেখানে ভোটের জন্য আমরা আবেদন করছি যে সামনে হলে আমাদের পরিষেবা সুবিধা হবে। সেখান থেকে পরিষেবা অনেক দূরত্ব হয়ে যাচ্ছে, কোনো কিছু একটা কাজ হোক যা হোক তাতে প্রচুর সমস্যা হচ্ছে দূরের জন্য। তার জন্য আমরা বয়কট করছি যে এখানে যাতে হয়ে যায়, প্রশাসন সেটা যাতে করে, তার জন্যে আমরা আবেদন করছি।
অসুবিধা হচ্ছে আমাদের এইখানে সামনে বুথ থাকা সত্ত্বেও আমাদের বুথকে যেতে হচ্ছে, আমাদের যাতায়াতেরও হেঁটে যেতে রোদে, এবার এমনিতেই গ্রীষ্মকালে ভোট, তারপরে চাষিবাসী এলাকার এইখানে কোনো পরিষেবা নেই। যাওয়ার ষাট বছর পঁচাত্তর বছর বয়সের মানুষরা এই ঠকরি ঠকরি লাঠি ধরে কি ভোট দিতে যাচ্ছে নাকি? যাচ্ছে তো। যাতেই সামনে বুথ রয়েছে সীতারামচক প্রাথমিক বিদ্যালয়ে, এই বুথে আমরা ভোট দিতে চাই, গৌড়া বাদ দিয়ে।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।